আজ আপনাদের নিয়ে চলেছি কুমিল্লার মুরাদনগর উপজেলার এক মনোমুগ্ধকর গ্রাম দৌলবাড়ি। সবুজে মোড়ানো সমতল প্রান্তর, ছোট ছোট দিঘি আর শান্ত নিসর্গ। এই ছোট্ট গ্রামটিতে প্রকৃতির এক অপার সৌন্দর্য যেন চোখে মনে গেঁথে থাকে। সবার আগে হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাই আমাদের আজকের ভিডিওর স্পন্সর মালয়েশিয়ান প্রবাসী মোহাম্মদ রমজান আলী ভাইকে। রমজান আলী ভাইয়ের আন্তরিক আমন্ত্রণেই আমাদের পৌঁছানো এই অপরূপ গ্রামে দৈলবাড়ি। গ্রামে পৌঁছানোর আগেই আমাদের জন্য প্রস্তুত ছিলেন এই গ্রামেরই দুজন অসাধারণ মানুষ, সম্রাট ভাই এবং কামরুল হাসান ভাই। তাদের সহযোগিতা, আন্তরিকতা আর ভালোবাসা ছাড়া হয়তো এত সুন্দরভাবে ভিডিও ধারণ করা সম্ভবই হতো না।
এই মুহূর্তে আমরা আছি দৈলবাড়ি গ্রামে। আমাদের সাথে আছে আমাদের ড্রোন এবং আমার সাথে রয়েছে প্রতিবারের মতো ড্রোন ভিউ বিডির শাওন। এখানে দৈলবাড়ি গ্রামের অসংখ্য ভাই ব্রাদার আছে, তারা আমাদেরকে সহযোগিতা করছে। আজকে আমরা এই দৈলবাড়ি গ্রামে এসেছি মালয়েশিয়া প্রবাসী জনাব রমজান আলী ভাইয়ের আন্তরিক আমন্ত্রণে। আমরা এই গ্রামের সৌন্দর্যের পাশাপাশি এখানে একটি জমিদার বাড়ি ছিল, এই বাড়িটি আমরা তুলে ধরেছি। আশা করি ভিডিওতে আপনারা এই জমিদার বাড়িটি দেখতে পারবেন।
এই গ্রামের মানুষের ব্যবহার সত্যি হৃদয় ছুঁয়ে যায়। আমরা যখন দৈলবাড়ি বাজারে ছিলাম তখন অনেকেই আমাদের আপ্যায়ন করেছেন। এক কথায় অতিথিপরায়ণতা এখানকার মানুষের রক্তে মিশে আছে।
আমরা খুব সুন্দরভাবে এই মুরাদনগর উপজেলার, কুমিল্লার মুরাদনগর উপজেলার দৈলবাড়ি গ্রামের সৌন্দর্য তুলে ধরতে পারবো ইনশাল্লাহ।
নীল আকাশের নিচে সবুজে ঘেরা নিরিবিলি একটি গ্রাম, যেখানে প্রতিটি নিঃশ্বাসে মেলে প্রশান্তি আর প্রতিটি মুহূর্তে জাগে অন্যরকম ভালোবাসা। সব মিলিয়ে দৈলবাড়িতে কেটেছে স্মরণীয় একটি সময়। ইনশাল্লাহ সময় ও সুযোগ হলে আবারও ফিরে আসব এই প্রিয় গ্রামে। এই গ্রামের স্কুল, রাস্তাঘাট, মসজিদ ইত্যাদির পাশাপাশি আমরা চেষ্টা করেছি গ্রামের কবরস্থানটিকেও তুলে ধরতে। এটি হলো দৈলবাড়ি এবং দৌলতপুরের যৌথ কবরস্থান। দুটি গ্রামের যৌথ কবরস্থান এখানে রয়েছে।
আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর হ্যাঁ, যাবার আগে একটি কথা বলে রাখি, আপনারা যদি কেউ নিজেদের মতো করে এ ধরনের ভিডিও তৈরি করতে চান, অবশ্যই আপনারা আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার সাথে শাওন থাকে, তার পেজের নাম হচ্ছে ড্রোন ভিউ বিডি। আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতুহু।
বাস।